আপনি কি জানেন যে একটি বিমান কোম্পানির সবচেয়ে বড় খরচ হলো বিমানে জ্বালানি ভরার জন্য? তবুও পাইলটেরা মাঝে মাঝে বিমানের জ্বালানি বাতাসে ফেলে দেন কেন? তাহলে কি বাতাসে তেল ছড়িয়ে পড়া কোম্পানির ক্ষতি করে না এবং আকাশ থেকে এই তেল কার উপর পড়ে? আসুন আপনাদেরকে বিষয়টি খোলাসা করে বলি। একটি বিমানের জ্বালানি তার ডানায় ভরে রাখা হয় এবং অর্থ সাশ্রয়ের জন্য কোম্পানিটি প্রয়োজন অনুযায়ী কেবল ততটুকুই জ্বালানি বিমানে রাখে। এটি প্রয়োজন কারণ বেশি জ্বালানি যোগ করলে বিমান ভারী হবে এবং মাইলেজ কম হবে। কিন্তু যখন কোনো বিমানের সমস্যা দেখা দেয় এবং মাঝপথে অবতরণ করতে হয়, তখন এর ডানায় অতিরিক্ত জ্বালানির কারণে অবতরণের সময় চাপের কারণে ডানা ভেঙে যেতে পারে। এজন্যই প্রথমে বাতাসে জ্বালানি খালি করে বিমানটি অবতরণ করা হয়। কিন্তু এই তেল মাটিতে পড়লে কারো ক্ষতি করে না, বরং এটি বাতাসে বাষ্পীভূত হয়। আপনি কি জানেন যে চীনে চাষ করা শশা মানুষের চেয়ে লম্বা এবং এত ভারী যে দুজন মানুষের পক্ষে একসাথে তোলা খুব কঠিন? চীনে প্রতিটি সবজি এমনভাবে জন্মানো হয় যে এর দৈর্ঘ্য এবং প্রস্থ পাঁচ থেকে দশ গুণ বৃদ্ধি পায়। যখন এই সবজিগুলো কাটা হয় তখন এত জায়গা থাকে যে একজন মানুষও তাতে জায়গা করে নিতে পারবে। যে সবজি এই মানুষগুলোর দৈর্ঘ্য বাড়িয়েছে এর নিচে বালি ভর্তি একটি কাপ ঝুলানো হয়, যার কারণে সময়ের সাথে সাথে এর দৈর্ঘ্য বৃদ্ধি পায়। চীনে জন্মানো বাঁধাকপি মানুষের মাথার চেয়েও বড় হয় এবং সূর্যমুখীও চীনে সবচেয়ে বেশি পরিমাণে চাষ করা হয়। প্রথমে এগুলোকে এমনভাবে কেটে রোদে শুকানোর জন্য গাছের উপর রাখা হয়, তারপর তাদের মাঝখান থেকে আলাদা করার জন্য বারবার আঘাত করা হয়। আপনি কি জানেন আজকাল একটা বৈদ্যুতিক ট্রেন এক কিলোমিটার ভ্রমণ করতে কত বিদ্যুৎ খরচ করে এবং এখন ভারতের বেশিরভাগ ট্রেনই বিদ্যুৎ দ্বারা চালিত হয়? তাহলে ডিজেল বা বিদ্যুৎ ট্রেন চালানো কি সস্তা? আসুন জেনে নেওয়া যাক। যখন একটি ট্রেন এক কিলোমিটার ডিজেলে চালানো হয় তখন পাঁচ থেকে ছয় লিটার ডিজেল খরচ হয়। এমন পরিস্থিতিতে এক কিলোমিটার ডিজেল চালিত ট্রেন চালাতে চারশো থেকে পাঁচশো টাকা খরচ হবে। একইভাবে যখন একটি ট্রেন বিদ্যুতে চলে তখন এক কিলোমিটার চালানোর জন্য কুড়ি ইউনিট বিদ্যুৎ খরচ হয় এবং রেলওয়ে এক ইউনিট বিদ্যুতের জন্য ছয় দশমিক পাঁচ শূন্য টাকা দেয়। এই হিসাব অনুযায়ী এই ধরনের বৈদ্যুতিক ট্রেন এক কিলোমিটার ভ্রমণ করতে একশো ত্রিশ টাকা খরচ করে। থাইল্যান্ড এমন একটা দেশ যেখানে মানুষ নয়, হাতিরা রাস্তার মাঝখানে ট্রাক থামিয়ে মানুষের খাবার চুরি করে। হাতিদের রাস্তা পার হওয়ার জন্য এখানকার রাস্তায় সাইনবোর্ডও লাগানো রয়েছে। এখানে হাতিরা বেশিরভাগ সময় আখ বোঝাই ট্রাক থেকে আখ চুরি করে। অনেক সময় তারা কমলা বোঝাই ট্রাকগুলিতেও আক্রমণ করে। যদি তুমি মনে করো যে তুমি ট্রাকটিকে তাদের কাছ থেকে দূরে সরিয়ে দিতে পারবে, তাহলে এটা একেবারেই অসম্ভব, কারণ হাতিরা প্রথমে ট্রাকের সামনে এসে ইচ্ছাকৃতভাবে এটি থামায় এবং তারা একা আসে না, বরং পুরো পাল নিয়ে ট্রাকগুলোতে আক্রমণ করে।